তোমাকে মনে পড়ার কথাটা সেটা আবার নতুন কি বলো তো? বড্ড ঘ্যান ঘ্যানে টাইপের, তাই না? কিন্তু বিশ্বাস করো, যত দিন যাচ্ছে আমি তত তোমার মায়ায় জড়িয়ে পড়ছি। হয়তো বললে তুমি বিশ্বাসই করবে না যে তোমায় নিয়ে আমার একটু হলেও চিন্তা হয় যে মানুষটা ঠিক আছে তো। জানি এই পৃথিবীতে কোনো কিছুই ঠিক নেই, তাদের মধ্যে আমরা দুজন অন্যতম। কিন্তু এই ঠিক রাখার দায়িত্ব কিন্তু অন্য কারোর নয়, আমাদের নিজেদের। দেবে আমাকে তোমার দায়িত্ব তোমাকে ঠিক রাখার? দেবে তোমার যত দুশ্চিন্তা আছে সব আমাকে, যাতে আমি আমার দুশ্চিন্তাগুলোকে ভুলে তোমায় নিয়ে মেতে থাকতে পারি। আমি ভবিষ্যৎ নিয়ে কোনো স্বপ্ন দেখি না, আমি শুধু জানি বর্তমানটা আমাদের ঠিক রাখতে হবে, ভালো থাকতে হবে। যেন একদিন যদি তোমার সাথে কথা না হয়, সে যেন অভিমানের পাহাড় বুকের মধ্যে জমা হতে থাকে, কিন্তু মুখে বলতে পারি না যে আমার তোমার সাথে কথা বলতে ইচ্ছে করছে। তুমি কি সেটা বুঝতে পারছো? পরে যখন তুমি কথা বলো তখন সব অভিমান গলে জল হয়ে যায়। কাল যখন তোমার মনের ভেতরের কষ্টের কথা বলছিলে তখন আমার অভিমান যে কখন ডানা মেলে উড়ে গেল বুঝতেই পারলাম না। আর আমি তোমাতে ব্যস্ত হয়ে পড়লাম। আমি চাই তোমায় নিয়ে ব্যস্ত থাকতে, আমি চাই তোমার নীরবতার কথাগুলো পড়তে, আমি চাই তোমায় একটুখানি ভালোবাসতে। দেবে আমায় এই অধিকারটুকু?